ডিসপ্লে হবে কার্যক্রমগুলো আমাদের। পাশেও আছে অজুখানা, পাশে পাশে এই পাশেও।
দাওয়াতে ইসলামের উদ্যোগে ৩ দিনব্যাপী সুন্নতে ভরা ইজতেমা শুরু হচ্ছে আগামী ২৪শে ডিসেম্বর তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। রাজধানীর এয়ারপোর্ট সংলগ্ন কাওলা আশিয়ান সিটিতে ইজতেমা ময়দানে এই আয়োজন শেষ হবে ২৬শে ডিসেম্বর জুমার পর আখিরি মুনাজাতের মাধ্যমে। দাওয়াতে ইসলামী বাংলাদেশের মিডিয়া জিম্মাদার মুফতি জহিরুল ইসলাম মুজাদ্দিদি আত-তাহেরি জানান, ইজতেমায় সারা দেশ থেকে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম হবে।
শেখানো হবে। উলামায়ে কেরাম, মুবাল্লিগে দাওয়াত ইসলামীগণ সময় সময় বিভিন্ন বিষয় বয়ান করবেন ইনশাআল্লাহুল করিম, যার মাধ্যমে পথহারা যুব সমাজ সত্যের পথে দিশা পাবে, ইসলামের দিকে উদ্বুদ্ধ হবে, মানবতার।
আয়োজনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ইজতেমায় কোরআন ও সুন্নাহর আলোকে ঈমান, আকীদা ও আমল বিষয়ে বয়ান, মিলাদ ও কেয়াম অনুষ্ঠিত হবে। মুসল্লিদের জন্য উজু পানি, বিদ্যুৎ ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে।
সেগুলো আলহামদুলিল্লাহ এখানে দেওয়া হবে। সেগুলো আলহামদুলিল্লাহ এখানে দেওয়া হবে।
Desk report, Ibrahim Hasan.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।